আমাদের এই আবদুল্লাহপুরের উপরে যে ব্রিজটা ফ্লাইওভার, এই ফ্লাইওভার একটা সমস্যা। দেখেন এটা কিন্তু সোজা যাচ্ছে, আবার আমার বামে হচ্ছে যে ফ্লাইওভার, যেটা দিয়ে মানুষ ওঠানামা করে, গাড়ি উঠে বেসিক্যালি। সো দেখা যায় হচ্ছে যে এই রাস্তাটা পুরো ব্লক করে রাখে। আপনি যদি সোজা এসে বামে দিয়ে নামতে চান, মানে সামনে পলওয়েল সুপার মার্কেট, এই পলওয়েল সুপার মার্কেটের সামনে যদি নামতে চান, এখানে একটা মানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সবসময় থাকে, কারণ বেপরোয়াভাবে যে বাসগুলো আসে হঠাৎ হঠাৎ করে যাত্রী রাস্তার মাঝখানে নামিয়ে দেয়, যে কোনো টাইমে একটা দুর্ঘটনা ঘটতে পারে। আর Bangladesh এর যে রোড ম্যাপ, আসলে এই রোড ম্যাপ কারা করে কারা বানায় আল্লাহ ভালো জানে। ওদের ন্যূনতম জ্ঞান বুদ্ধি কমন সেন্স বলতে কিছুই নেই। দেখেন ফ্লাইওভারটারে এমনভাবে করছে, ওই পাশে হাতের বামেও রাস্তা আছে যেটা দিয়ে বাস আসে, হাতের ডানেও রাস্তা আছে। ফ্লাইওভারটা থাকতে হবে হচ্ছে যে যাতে ফ্লাইওভার থেকে নামার পরে কোনো রকম জ্যাম সৃষ্টি না হয়, কোনো সমস্যার সৃষ্টি না হয়। বাট এই যে ফ্লাইওভার থেকে এই মুখে আসতে অনেক সময় 15-20 মিনিটও লেগে যায়। এই বাসগুলো যখন ঘুরে তখন এই মুখটা পুরোপুরি ব্লক থাকে, বাসগুলো ঘুরে সামনে এসে আবার এই সাইডে ব্লক করে, এই পাশে ব্লক করে পুরো রাস্তাটার এই ব্লক করে দেয়। এতে করে হচ্ছে যে অনেক সময় 15-20 মিনিটের মতো শুধু ফাও ফাও দাঁড়ায় থাকতে হয়। যদি এটার একটা সুন্দর রোড ম্যাপ করা যাইতো তাইলে হয়তো এই প্রবলেমটা হইতো না, বা ফ্লাইওভারটা আরেকটু সামনে নিয়ে যদি নামায় দেওয়া হইতো বা রাস্তাটার অন্য কোনোভাবে করতো তাইলে হয়তো বা এই প্রবলেমে রাস্তায় পড়তে হইতো না। রাস্তায় যে শুধু গাড়ির জন্য জ্যামে পড়ে, মানুষের জন্য বা গাড়ির রাস্তায় জ্যাম থাকে এমন না। মাঝে মাঝে রোড ম্যাপ ভুল কারণে হচ্ছে, ভুল করার কারণেই হচ্ছে যে এই জ্যামগুলা বেশিরভাগ সৃষ্টি হয়। আমি জানি না এগুলা কারা করে, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক।